মনে করেন খুলছে সকাল থেকে মুখটা খোলে না, এটাই বলে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করতে আছি মাস্কাট বাংলাদেশ এম্বাসিতে। যে জায়গায় প্রচুর পরিমাণে লোক, সবাই পাসপোর্ট করার জন্য আইছে, যার যার সিরিয়াল আছে সিরিয়াল দিয়া এই জায়গায় গাছের নিচে সুন্দর বসে রয়েছে। দেখেন এই জায়গায় বাতাস, এই জন্য সবাই বসে আছে। কি
ঢোকা সাহস হয় না।
কি কয় আলী ভাই, কি কয়? আর কয় আর কয় নাম্বার আছে?
ওটা লাইন না, ওটা আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, আরো আধা ঘন্টা লাগবো। দুশো দুই গেছে, তাহলে তো আরো দুই ঘন্টা লাগবো।
কার
আলী ভাই তো আরো দুই ঘন্টা সময় লাগবো সকাল। হ্যাঁ, বিকালবেলা হইলে আবার সিরিয়াল দেওয়ার লাগবো। হ্যাঁ, রাইতের পারতেছে না, কি একটা অবস্থা, মানে কি পরিস্থিতি দেখেন। দেন এই মোবাইল কই, মোবাইলটা দেন। পাসপোর্ট নিয়ে যে একটা ভোগান্তি, এটা বাংলাদেশে আছে, এই বিদেশ কোন যেই জায়গায় কোন, আমাদের মনে করলেন ভোগান্তির কোনো শেষ নাই। এই যে মানুষগুলো দেখেন বসে রয়েছে, রাত্রে আমরা তিনটা বাজে আইছি এই জায়গায়, এই সাগর পাড়ে তিনটা বাজে আইছি, তিনটা বাজে সিরিয়াল দিয়া মানুষ বসে রয়েছে, এখনো মনে করলেন যে কিছুই করতে পারে না। আর পাশে ইন্ডিয়ার এম্বাসি আছে, তারপরে পাকিস্তানের এম্বাসি আছে, এই যে সাইডে দেখেন ওইদিকে, ওইদিকে কোনো লোক নাই, এগুলো সবগুলো খালি। আর এই দেখেন এই সাইডে বাংলাদেশের এম্বাসি, এই দেশে এই সাইডে লোকের কোনো অভাব নাই, কি পরিমাণে লোক ওই জায়গায়। আমাকে বাংলাদেশ কি সারা জীবনে এইভাবে থাকবো? দেখেন কি অবস্থা। এই সামনে একটা সুন্দর একটা দৃশ্য সাইডে। চলেন নিচে যাইবেন।
এখান থেকে উঠবো আর কথা কম।
হ্যাঁ,
উঠবো এত শব্দের মধ্যে, উঠবো এত শব্দের মধ্যে কথা এই এনে তুলে দিবি আর না
হুম, যা ওরে কারণ জানা তো।
কেন কেন মোবাইলে চার্জ বাইরে গেল আর কম লাগে, হঠাৎ করে আটাত্তর হয়ে গেল, আবার ছয়শো হয়ে গেল।
হুম, ঠিক না।
হ্যাঁ, ও আটাত্তর হলে স্ক্রিনশট দিছি, এই স্ক্রিনশট দিতে বাইশে উঠছে তাই তো কই সুজা দাম না এটা।